আসসালামু আলাইকুম, welcome to my vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের vlog একদম ঘুম থেকে উঠেই স্টার্ট করে দিয়েছিলাম। উঠেই মারিয়ামকে রেডি করে স্কুলে নিয়ে যাচ্ছিলাম। ছোটবেলায় ছিল নিজের স্কুলে যাওয়ার প্যারা সকাল সকাল, এখন মেয়েকে নিয়ে সকাল সকাল স্কুলে বের হতে হয়। আর এখন যে পরিমাণ গরম, একদম সকাল সকাল রোদ উঠে যায়, আর এই রোদটা মনে হয় একদম ঠিক দুপুরের রোদের মতো। বাচ্চাদের সকালে ঘুম থেকে উঠানো এত চ্যালেঞ্জিং কেন বলেন তো? আমার মনে হয় প্রত্যেক দিন সকালে এই যুদ্ধটা সব মায়েরাই করে থাকে। যেহেতু মারিয়ামের ক্লাস টাইম 2.5 ঘন্টার, সো সেজন্য আমি আর বাসায় যাই না, স্কুলেই ওয়েট করি। টিফিন ব্রেকে মায়েদেরকে অ্যালাউ করা হয় ক্লাসে ঢোকার জন্য। যেহেতু তারা ছোট, নিজ হাতে খেতে পারে না, মায়েরাই খাইয়ে দিতে হয়। মারিয়ামের জন্য ফুলটা এনে বলছিলাম, মারিয়াম দেখো আম্মু তোমার জন্য আজকে একটা ফুল নিয়ে এসেছি। এখানে সবগুলাই হচ্ছে সব ছোট ছোট বাবুরা, সবাই প্লিজ ওদের জন্য মাশাল্লাহ বলে দিবেন। ছুটি হওয়ার পর আমি বাসায় চলে গিয়েছিলাম, আর তেমন কিছুই রেকর্ড করতে পারিনি। বাসায় গিয়ে দেখি আম্মু দুপুরে রান্নাবান্না রেডি করছে। আজকে গরুর হাড্ডি দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করা হবে, তাই আম্মু আগে এখানে সবগুলো মশলা ভালো করে একটু পানি দিয়ে মিক্স করে নিয়েছিল। এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, এই মাংস রান্না করার জন্য যা যা প্রয়োজন সেগুলোই খুব ভালো করে মিক্স করে নিয়েছিল। দেন এখানে রান্নার জন্য পাতিল বসিয়ে দিয়েছিল, একটু তেল দিয়ে পেঁয়াজটাকে প্রথমে হালকা ভেজে নিয়েছিল। দেন দুইটা তেজপাতা অ্যান্ড রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছিল। এখন ওই যে মশলার মিক্সচারটা দিয়ে দিয়েছে এবং দিয়ে খুব ভালো করে এখন মশলাটা কষিয়ে নিবে। মশলাটা যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে, এর মধ্যে মাংস দিয়ে দিয়েছিল। মাংসটা যখন দুই ভাগ সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিয়েছে এই মুগ ডালটা। মুগ ডালটা প্রথমে হালকা ভেজে ধুয়ে নিয়েছিল। আগে ভাবতাম মেবি শুধু হাড্ডি দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করলে অনেক মজা হয়, বাট দেখি না, মুগ ডাল দিয়ে রান্না করলেও অনেক মজা হয়। দেন পরিমাণ মতো পানি অ্যান্ড লবণ দিয়ে আবার খুব ভালো করে রান্না করে নিব। And look at the colour, এটা যে কি পরিমাণ মজা হয়েছিল। এখন পালা হচ্ছে আরেকটা মজার খাবার বানানোর, সেটা হচ্ছে ডিম ভর্তা। প্রথমে ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিল, দেন পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ, সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছিল। অ্যাট লাস্ট আমাদের আজকের মেনুতে ছিল হচ্ছে গরুর মাংস দিয়ে মুগ ডাল, সালাদ, রুই মাছের দো পেঁয়াজা, দেন ছিল একটু কাচকি মাছের পাতুরি, যেটাকে অনেক অঞ্চলে মলা মাছও বলে থাকে, আর মোস্ট ইম্পর্ট্যান্ট ভাত, যেটা ছাড়া একদমই হবে না। আর এত কিছুর মাঝখানে সবচেয়ে মজাদার জিনিস হচ্ছে এই ভর্তাটা, ডিম ভর্তা। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গিয়েছিলাম আমার ছোট খালার বাসায়। আন্টি কিছু নাস্তা বানাবে, ওনাকে হেল্প করার জন্য। আমরা আজকে দুইটা নাস্তা বানাবো, একটা হচ্ছে সিঙ্গারা অ্যান্ড আরেকটা হচ্ছে রোল। এটা হচ্ছে চিকেন প্লাস ভেজিটেবল রোল। যেহেতু আমি কোনো স্ট্যান্ড নিয়ে যাইনি, আমি বানানোর সময় কিছু রেকর্ড করতে পারিনি, তাই বানানোর শেষে একটু রেকর্ড করে নিলাম। এই যে এখানে অনেকগুলো রোল হয়েছে, অলমোস্ট 25টার মতো, অ্যান্ড সিঙ্গারাও কিন্তু অনেকগুলো হয়েছিল। সো সবাই ভালো থাকবেন। আজকের ভ্লগটা এই পর্যন্তই। আল্লাহ।